শনিদেবের বিরল আশীর্বাদে এখন থেকে সৌভাগ্যের শিখরে থাকবেন এই ৫ রাশির জাতকরা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। এখন shanidev আছেন কুম্ভ রাশিতে এবং shani কুম্ভ রাশির অধিপতি গ্রহ। নিজের রাশিতে থেকে shani তৈরি করেছেন এক বিশেষ যোগ, শশরাজ যোগ। shanidev মীন রাশিতে গোচর করার আগে পর্যন্ত এই যোগ বজায় থাকবে, সেই হিসাবে আরও মাস 6 এই বিশেষ যোগও থাকবে। আর এর জেরে অন্তত ৫টি রাশির সৌভাগ্যের তুঙ্গে উঠবে। শশরাজযোগের প্রভাবে আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা আছে বৃষ রাশির। আচমকা বেশ কিছু অর্থলাভ হতে পারে। গ্রহরাজের কোনো সাহসী সিদ্ধান্তও নিতে পারেন এরা। আয় বাড়বে, ফলে সঞ্চয়ও বাড়বে। বড় ঠাকুরের কৃপায় তুলা রাশির মানুষদের ভাগ্য থাকবে তুঙ্গে। এদের সম্মান প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের জন্য সময়টি অত্যন্ত ভালো, উপার্জন বাড়বে, সব দিক থেকে সাফল্য আসবে। ধনু রাশি, ধনু রাশির মানুষেরা নানা কাজে সাফল্য পাবেন। লড়াই চালিয়ে গেলে সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারবেন শীঘ্রই। মকর রাশি, বড় ঠাকুরের প্রভাবে আগামী ৬ মাস সৌভাগ্যের শিখরে থাকবেন মকর রাশির মানুষেরা। সবেতেই সুফল পাবেন আপনারা। বিদেশ ভ্রমণ হতে পারে, আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন। কুম্ভ রাশির এই সময় শনির সাড়ে সাতি দশা চলছে। শনির প্রভাবে এই সময় এরা নানান দিক থেকে লাভবান হবেন। গোচরকালে আপনারা আর্থিকভাবে প্রচুর লাভের মুখ দেখবেন, আপনার খ্যাতি বাড়বে। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।